জি, আমার পেশেন্ট রাকিবুল ইসলাম। আমরা গত বারো তারিখ রাতে এখানে আসি।
আমার হাসব্যান্ড।
যখন আস হ্যাঁ, আমার হাসব্যান্ড হয় উনি। যখন আসি ওনার আসলে বাম পাশটা প্রায় মানে অফ হয়ে গেছিল। প্রথমে বাসা থেকে মানে স্ট্রোক ছিল মনে হয়। তোমার রাস্তায় বমিও করেছিল এবং খুব খারাপ অবস্থা। সেন্স হালকা ছিল কিন্তু আসলে মানে খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমরা এখানে ইমার্জেন্সিতে আসি। দ্রুত এনারা আসলে ট্রিটমেন্টটা নেয় এবং হচ্ছে একটা ইনজেকশন দেওয়ার ছিল খুব দ্রুত। এনারা দ্রুত এমআরআই করে এবং খুব দ্রুত ওই অ্যাকশনটা নেওয়াতে তার হচ্ছে যে এক সাইড কলাপস করে গেছিল, খুব দ্রুত সেটা রিকভারি করে এবং এটা এর জন্য আমরা আসলে সন্তুষ্ট। আর স্যারও আমাদের ভালো ট্রিটমেন্ট দিয়েছে আসলে। হ্যাঁ, মাহবুবুর রহমান স্যার। আর তুমি বলো তোমার এখন কেমন ফিল করতেছো?
এখন ফিল আমি আসলে মানে ওইদিন তো বলতে পারবো না কি অবস্থা ছিল। মানে সকালে আমি ঘুম থেকে মানে ওঠার পরে আমি বুঝতে পারছি যে আমার অবস্থাটা এখন কেমন। পরে আমি ওইদিন থেকেই আমাকে দেখলো যে বাম হাত বাম হাত আর বাম পা নাড়াইতে পারতেছি কিনা। পরে দেখলাম যে না, পুরোটাই আমি ওইদিন নেমে আবার একটু হাঁটাহাঁটিও করছিলাম।
এবং তো হ্যাঁ, পরের দিন ঘুম টুম পেড়ে।
এবং পরের দিন থেকে মোটামুটি পুরো সুস্থ ইনশাল্লাহ। এখন পর্যন্ত মানে কোনো মাথা ঘোরানো কিংবা হলো দুর্বলতা কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। এবং আমি হাঁটাচলাও পুরোপুরি ঠিক মতো করতে পারতেছি।
মাশাআল্লাহ। না, ইমিডিয়েট ট্রিটমেন্টটা আমাদেরও ভালো লাগছে, কারণ এমন মানে ক্রিটিক্যাল রোগী আনছিলাম আমরা, আসলে মাথা কাজ করতেছিল না।
বাম হ্যাঁ, আমি নাকি মানে কোনো সাইডই বাম সাইড কোনো মানে ই ছিল না, অনুভূতি ছিল না এরকম।
আসলে মানে তার যে অবস্থা থেকে কামব্যাক করেছে, আসলে এর জন্য আমি কৃতজ্ঞ স্যার মাহবুব, ডক্টর মাহবুব খন্দকার মাহবুবুর রহমান স্যারের উপর আর এভারকেয়ার হসপিটালের উপরে। আসলে আমি আমার হচ্ছে মানে কী অবস্থা ছিল, আমি তো পুরো একটা ডিল করছি, আমি জানি। আল্লাহর কাছে শুক্রিয়া আর হসপিটালের প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞ।